সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবারে তৃতীয় ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এই ভিডিওটা করার জন্য তো আমি প্রস্তুত হয়ে আসিনি। galiff street এ রণবীরের ভিডিও করাকালীনই ও আমাকে জানায় যে চিতপুর ব্রিজের কাছে মাধব প্যালেস ব্যানকোয়েট হলে একটা প্রদর্শনী তথা বিক্রয় ও বেট্টা মাছের প্রতিযোগিতা চলছে। অতঃপর সোহেলের ভিডিও করে এলাম এই প্রদর্শনীতে। প্রদর্শনীটি কলকাতা বেট্টা ফেডারেশন দ্বারা পরিচালিত। গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ একতলায় রয়েছে aquarium এর অ্যাক্সেসরিজের, এর মধ্যে আছে বিভিন্ন টিস্যু কালচার গাছ, গাছের, aquarium এর ও মাছের প্রয়োজনীয় ওষুধ ও অন্যান্য পরিচর্যার দ্রব্যাদি। এটা করে একটু দোতলায় উকি মারতে চেষ্টা করব। বন্ধুরা, প্রচুর লাইক চাই কিন্তু। ধন্যবাদ।
Uh, this is to inform everybody that we will be starting our judging very soon. So everyone is request, requested to please go upstairs and have your seats. Uh, over there we will be having the aquascaping uh, tutorial will be started very soon, and uh, in the premises we will be having the judging. So everyone is requested to please go upstairs and take your seats. The aquascaping competition will be done live. So please everybody uh, stay in the upstairs room. Everyone can see the judging via live streaming, but for that you have to go and take your seats upstairs. Please leave the premises, we will be starting our judging soon.
We are, we are requesting each and everyone to go upstairs. We are going to start our judging. We are requesting each and everyone to go upstairs. সবাই একটু দয়া করে ওপরে চলে যান, ওপরে চেয়ার করা আছে, চেয়ারে বসুন। কাইন্ডলি আপনাদের কলকাতা বেটা ফেডারেশন পেজে এক্ষুনি।
যে জাজিংটা হবে সেই জাজিংটা লাইভ হবে, সেই লাইভটা আপনারা কলকাতা বেটা ফেডারেশনের গ্রুপ থেকে ডাইরেক্টলি দেখতে পাবেন। যদি দেখার থাকে তাহলে ওপরে আপনারা চেয়ার নিয়ে বসুন আর জাজিংটা দেখতে পাবেন। কাইন্ডলি একটু সবাই ওপরে চলে যান। যারা এখানে পরিচিত রয়েছেন সবাইকে বলছি, সবাইকে ইনক্লুডিং the committee member, যারা রয়েছে সবাই একটু উপরে চলে যান, ওপরে গিয়ে সিট করার সিটে বসুন। Hello, I'm asking each and I'm asking each and everyone I'm asking each and everyone to go upstairs, please. I'm asking each and every
দোতলায় রয়েছে মাছের প্রদর্শনী, আসুন দেখে নেওয়া যাক। আমার ব্যক্তিগত মত যে মাছের নাম্বারিংয়ের পাশাপাশি এই সকল মাছের ভ্যারিয়েন্টগুলির সঠিক নামগুলি যদি উদ্যোক্তারা লিখে রাখতেন, তাতে হয়তো দর্শকরা আরও ভালোভাবে মাছগুলির সাথে পরিচিত হতে পারতেন। আপনারা কি মনে করেন, কমেন্ট করে জানান।
বন্ধুরা, দুঃখের বিষয় যে প্রস্তুত না হয়ে আসার ফলে আমার হাতে সময় এত কম যে আমার পক্ষে পুরো প্রদর্শনীটির ভিডিও করা সম্ভব হচ্ছে না। এটা আমার নিজের জন্য খুব আফসোসের, কিন্তু আমি নিরুপায়। আমাকে অনিচ্ছা সহকারে এই ভিডিওটার এখানেই ইতি করতে হচ্ছে। আমার বাড়ি ফেরার একটু তাড়া আছে। যাই হোক, আমার পক্ষে যতটা ভিডিও করা সম্ভব হলো ততটাই আপনাদের সাথে শেয়ার করে নেব আপনাদেরই প্রিয় এই চ্যানেলে। ধন্যবাদ।